এক একটা প্যানেল 550 ওয়াট, কি পরিমাণ বড় এক একটা প্যানেল যাবে Kurigram. Hello everyone, this is Saber Nasiruddin. আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের সোলার প্যানেল নিয়ে আপনাদের চলে আসছে। আমাদের কাছে প্রচুর পরিমাণ সোলার প্যানেল রয়েছে। এগুলো হচ্ছে ব্লু কার্বনের সোলার প্যানেল। এই ব্লু কার্বনের সোলার প্যানেল এটা 550 ওয়াটের প্যানেল এবং এটা খুব ভালো মানের একটা প্যানেল। আমরা একটু প্যানেলের একটা বিষয় বলে রাখি, যেই প্যানেলটার মাঝখান থেকে সেল, সেই প্যানেলটা হচ্ছে মূলত ভালো মানের আউটপুট প্রোভাইড করে থাকে। এই জন্য এই ব্লু কার্বনের এই প্যানেলগুলো, এটার পার ওয়াট মাত্র 18 টাকা। 18 টাকায় পেয়ে যাচ্ছেন ব্লু কার্বনের 550 ওয়াটের প্যানেল। রয়েছে আমাদের 550 ওয়াট, 575 ওয়াট রয়েছে হচ্ছে আমাদের বিভিন্ন রকম, অর্থাৎ সবই ব্লু কার্বনের প্যানেল। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্যানেল আমাদের স্টক রয়েছে। শীতকালে আপনি কেন শীতকালে প্যানেলগুলো কিনবেন? এই প্যানেলটা যখন গরমকাল আসবে আপনাকে কিনতে হবে মিনিমাম থেকে 40 টাকা, 42 টাকা, ইভেন কখনো কখনো সেটা 50-55 টাকা পর্যন্ত চলে যেতে পারে। এখন শীতকাল, অবশ্যই শীতকাল, গরমকাল আসার আগে লুপে নেন আপনার এই প্যানেলগুলো। তারপরে রয়েছে হচ্ছে আমাদের, আমরা দেখাবো একটু আমাদের কাছে কি পরিমাণ প্যানেল রয়েছে, আপনি আসেন। এটা হচ্ছে মনো 130, এটা সানশাইনের প্যানেল। এটা 130 ওয়াটের একটা প্যানেল রয়েছে এবং এটার আলাদা বারকোড রয়েছে যেটা আপনি দেখতে পারবেন। আর এগুলো সব এফিসিয়েন্সি প্যানেল, এটাও রয়েছে। দেখেন আপনি এখানে রয়েছে হচ্ছে 575 ওয়াটের প্যানেল। মানে প্রচুর পরিমাণ প্যানেল আমাদের কাছে রয়েছে। তারপরে আমরা একটু দেখাবো হচ্ছে এখানে কি পরিমাণ প্যানেল রয়েছে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 150 ওয়াটের একটা প্যানেল রয়েছে। 150 ওয়াটের, এটা হচ্ছে জার্মানি সেল। আমরা একটু কাছের থেকে ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। সানশাইন সোলারল্যান্ড জার্মানি সেল, এই যে একটু দেখতেই পাচ্ছেন, এই যে সানশাইন, এটা হচ্ছে সানশাইন সোলারল্যান্ড জার্মানি সেল। এটা হচ্ছে মনো 150 ওয়াটের ইফেন্সি সোলার প্যানেল। তারপর রয়েছে হচ্ছে আমাদের সানশাইনের 170 ওয়াট রয়েছে। অর্থাৎ আপনি যেই কোনো মানের, যেই কোনো অর্থাৎ যেই কোনো ওয়ার্ডের প্যানেল আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা রয়েছে 550 ওয়াট, এটাও রয়েছে 550 ওয়াট ব্লু কার্বনের। তো এইভাবে করে আমরা দেখাবো যে আসলে আমাদের স্টক আলহামদুলিল্লাহ বেশ পরিমাণ প্যানেল রয়েছে। আপনি চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে আপনি কল করে নিতে পারবেন। আর যারা সোলার প্যানেলের বিজনেস করেন তারাও চাইলে আমাদের কাছ থেকে, যেহেতু আমরা ইনপুট করে থাকি, আপনি চাইলে আমাদের কাছ থেকে প্যানেলটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে কুড়িগ্রামে। কুড়িগ্রামে যাচ্ছে আজকে 2.2 কিলোওয়াট, অর্থাৎ 550 ওয়াটের চারটা প্যানেল যাচ্ছে। নেন, এগুলো সব যাচ্ছে কুড়িগ্রামে। বিশাল বড় বড় প্যানেল, এক একটা 550 ওয়াট, এক একটা 550 ওয়াটের প্যানেল, চারটা প্যানেল যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বড় এক একটা প্যানেল। হ্যাঁ, এবার দুইটা একসাথে ধরে উপরের দিকে উঠাইতে হবে। আমি ধরছি। আচ্ছা, বাকি দুইটা আনেন, তারপর একসাথে উঠান যাবো। সমস্যা নাই, সমস্যা নাই, কোনো অসুবিধা নাই।
এক একটা প্যানেল 550 ওয়াট। কি পরিমাণ বড় এক একটা প্যানেল, সব অটোতে উঠতেছে। দেখতেই পাচ্ছেন এগুলো উঠতেছে, যাবে কুড়িগ্রাম। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।